মানে আমি আছি এখানে প্রেসনগর সার্বজনীন শিববাড়িতে, সেখানে কিন্তু আজকে শুভ শিলান্যাস হয়েছে আর সেই শিলান্যাস অনুষ্ঠানে আমাদের মাননীয় বিধায়ক নিহারঞ্জন দাস এখানে উপস্থিত হয়েছেন। তো আমি দুই হাজার ছাব্বিশে যে বিধানসভা ইলেকশন হবে সেই ইলেকশন নিয়ে আজকে একটি মন্তব্য জানবো এই এত অঞ্চলের সাধারণ জনসাধারণের কাছে। আমরা জানতে চাইবো এবারে ইলেকশনে কাকে টিকিট দেওয়া উচিত ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। অঞ্চলে তুমি ও গ্রামের মহিলা নানি, নাম কিতা? তো এবার ইলেকশনে মানে এত অঞ্চলের বিধায়ক হিসাবে কারে দেখতে চাও?
নিহারঞ্জন দাস।
নিহারঞ্জন দাস। সত্যি জোর করে কও, নিহারঞ্জন দাস চাও তো?
সত্যি কইয়ার। চাই চাই।
আমি আরেকজনকে মহিলাকে বলবো, মানে এই যে দোলাই সমষ্টির বিধায়ক হিসাবে কারে দেখতে চাও? নিহারঞ্জন দাস। সবই একই কথা শুনছেন। আমি আরেকজন দিদিকে জিজ্ঞাসা করবো এত অঞ্চলের যারা আজ শিলান্যাস হয়েছে বর্তমানে, তো দিদি এবারে যে বিধায়ক বিধানসভা ইলেকশন আছে, মানে আমরা বিধায়ক হিসাবে এই দোলাই অঞ্চলে কারে দেখতে চাও? নিহারঞ্জন দাস। তো সবাই একই কথা, সবাই গ্রামে গঞ্জে কোনায় কোনায় কিন্তু একই কথা একই সুর আসছে। আমি বর্তমানে এখানে শিববাড়িতে রয়েছি, প্রত্যেক জন মানুষ বলছে এত অঞ্চলে একজন মানে এমন নেতা পেয়েছে নিহারঞ্জন দাস মহাশয়, ওনাকে ছাব্বিশেও আমরা চাই। তো সেই নিয়ে সবার বক্তব্য এটি, নিহারঞ্জন দাস জিন্দাবাদ। বর্তমানে আরেকজন আমার ঠাম্মাকে পেয়েছি, ওনাকে আমি জিজ্ঞাসা করব। তো ঠাকুমা, আজ আমরা যে দোলাই বিধানসভা আছে, এনে তো এমএলএ জানো, সে এমএলএ জানো নিহারঞ্জন দাস, তো তো বর্তমানে ছাব্বিশে ইলেকশন, তো এত এলাকার বিধায়ক হিসাবে হারে রাখতে চাও?
ও হুম ওই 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 আমরা নিহারঞ্জন দাসকে।
নিহারঞ্জন দাসকে। তো উনি বলছেন যে আপনিও কি নিহারঞ্জন দাস দেখতেন?
হুম।
সব নিহারঞ্জন দাস। তো পুরাপুরি এত তো অঞ্চলে আপনার যতক্ষণ জনসাধারণ দেখতে পাচ্ছেন প্রত্যেকে কিন্তু আপনার কথা এটা নিহারঞ্জন দাস, সবই একই কথা, নিহারঞ্জন দাস।